তো বড় খবর, আজকেই কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর এর ঘোষণা হতে পারে অফিসিয়ালভাবে এবং পশ্চিমবঙ্গে 1 নভেম্বর থেকে তা কিন্তু কার্যকর হবে। আজ নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করবেন ওই 4টার পরে দিল্লি থেকে। সেখানে পশ্চিমবঙ্গে এসআইআর কবে হবে, কতদিন চলবে, কবে ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করা হবে, কি প্রসেসে হবে, সেই নিয়ে কিন্তু তারা প্রেস কনফারেন্স করবেন। 1 নভেম্বর থেকে সেটা কার্যকর হবে। তো এই এসআইআর এর ফলে অনেকেরই কিন্তু নাম কাটা যেতে পারে বা অনেকের মনে হচ্ছে নাম কাটা যাবে। তো আপনাদের ভয়ের কিছু নেই, নাম কাটা গেলেও আপনার নাম কিন্তু আবার যুক্ত করার আপনি সুযোগ পাবেন। সেটা হবে সিএএ এর মাধ্যমে। বর্তমানে এসআইআর এর মাধ্যমে যদি আপনার নাম কেটেও দেয়, আপনি কিন্তু সিএএ এর মাধ্যমে নাম আবারও তুলতে পারবেন, অর্থাৎ ভারতের নাগরিকত্ব আপনি পেতে পারবেন। তো সেখানে কি বলা হচ্ছে বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকেই ভিডিওটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, তারপর আমি বিস্তারিত বলে দেব। এখানে বলা হচ্ছে, ভোটার তালিকার ইনসেন্টিভ রিভিশন বা এসআইআর কি ধর্মসংকটে ফেলছে বিজেপিকে? অনুপ্রবেশ হাওয়া তুলে ভোটের বাজার গরম করা গেরুয়া শিবিরের চিরাচরিত ট্রেন্ড। সেই লোহায় আঘাত করার জন্যই ভোটের আগেই এসআইআরের তোড়জোড়। বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের নিশানায় রেখে লাগাতার হুমকি হুঁশিয়ারি দিয়ে চলেছে বিজেপির বড় থেকে মাঝারি সব নেতাই। কিন্তু হিন্দু উদ্বাস্তু বা নমশূদ্র ভোটারদের কি হবে? এসআইআর কিন্তু তাদের মধ্যেও কাঁপুনি ধরিয়েছে। সঠিক নথির অভাবে এক মুহূর্তে তারা দেশহারা হয়ে যাবেন না তো? সবথেকে বড় কথা, এই শ্রেণীকে বিজেপি নিজেদের ভোট ব্যাংক বলেই মনে করে। অতীতের কয়েকটি নির্বাচনে তার প্রমাণও মিলেছে। তাই এসআইআর বিতর্কের মাঝেও এই একটি ভোট ব্যাংক ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছে গেরুয়া শিবির। আসরে নেমে পড়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরও। তার মতুয়া ভোট ব্যাংক উত্তর 24 পরগনা ও নদিয়ার সীমান্ত এলাকায় বড় ভূমিকা নিয়ে থাকে। তাই কেন্দ্রীয় মন্ত্রী এখন আশ্বাস দিয়ে বেড়াচ্ছেন, এসআইআর এর নাম বাদ গেলেও কুছ পরোয়া নেই, মানে কিছু ব্যাপার নয় যদি এসআইআর এর নাম বাদ যায়। সিএএ তো আছে, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইনের টোপ ফের সামনে। রবিবার মতুয়াগড় ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলনের আয়োজন করেছিল বিজেপি সমর্থিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এখানে কিছুটা অসহায়তাই ধরা পড়ে কথা সংঘাধিপতি তথা জাহাজ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুরের কণ্ঠে। ড্যামেজ কন্ট্রোলে তিনি বলেন, এসআইআর এর নাম বাদ গেলে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন মতুয়ারা।
আপনারা সিএএতে আবেদন করুন, আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলেও কারো নাম যাতে বাদ না যায়। এক্ষেত্রে শান্তনুবাবু জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই বলে দিয়েছেন 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে নয়, 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসেছেন তারা ভারতেই থাকবেন, তাদের কেউ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে পাঠাতে পারবে না। তবে এসআইআরে নাম বাদ গেলে কি সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া সম্ভব? প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, এসআইআর নির্বাচন কমিশনের আওতাধীন আর সিএএ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতাধীন। এসআইআর এ নাম বাদ গেলেও সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব মিলতেই পারে এবং নাগরিক হলে তার ভোটার কার্ডও হয়ে যাবে। তাই এসআইআর এ নাম বাদ গেলেও আমরা নাগরিকদের ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানাবো। ওয়াকিবহাল মহলের একাংশের দাবি, শান্তনুবাবুর এই যুক্তি যে সম্পূর্ণ রাজনৈতিক তা কিন্তু স্পষ্ট। সবটাই ভোট ব্যাংক দখলের কৌশল। এসআইআর এর নাম বাদ গেলে কিভাবে সিএএ এর আওতায় আবেদন সম্ভব সে ব্যাপারে ধোঁয়াশা রয়েছে। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, বিজেপি ভালোভাবেই জানে এসআইআর হলে মতুয়াদের নাম বেশি বাদ যাবে। সেই ক্ষতে প্রলেপ দিতে মতুয়াদের আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন শান্তনু ঠাকুর। ওদের আসল লক্ষ্য মানুষকে হয়রান করা। ভোট হলেই নাগরিকত্বের তাস খেলে। মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের পাশে থাকেন সব সময়, সেই কারণেই তিনি এসআইআর এর বিরোধিতা করছেন। সিপিএম নেতা সমিত কর বলেন, এসআইআর এর নামে নাগরিকত্ব বাতিলের পর সিএএ করাতে বাধ্য করা এটাই বিজেপির কৌশল। তো বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকম মতামত দিচ্ছে। তো মূল বিষয়টা যদি আপনাদেরকে আমি সংক্ষেপে বলি, তো সিএএ কি আর এসআইআর কি সেটা আগে বুঝতে হবে। সিএএ মনে হচ্ছে যারা ধর্মীয় নিপীড়নের জন্য যে সমস্ত অমুসলিম সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে ফিরে এসেছেন, মানে অন্য দেশে তারা নাগরিক ছিল, তারা কিন্তু ওই ধর্মীয় নিপীড়নের কারণে তারা ভারতবর্ষে ফিরে এসেছেন। এবং তারিখটা বলা হচ্ছে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষে এসেছেন অন্য দেশ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে, তাদেরকে ভারত সরকার সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেবে। তাদেরকে ভারতের নাগরিক যে, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেবে, মানে তারা ভারতের নাগরিক, সেটা ভারত সরকার করে দেবে। ঠিক আছে, এটাই কিন্তু সিএএ এর মূল বিষয়। তবে এই সিএএতে মুসলিম সম্প্রদায়ের তাদেরকে কিন্তু কোনো নাগরিকত্ব দেওয়া হবে না। কোনো মুসলিম সম্প্রদায় তারা যদি বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এই ভারতবর্ষে ফিরে আসে, তাদেরকে কিন্তু দেওয়া হবে না নাগরিকত্ব। একমাত্র অমুসলিম সম্প্রদায়ের যারা আসছেন ধর্মীয় নিপীড়নের কারণে নির্যাতিত হয়ে অন্য দেশ থেকে আমাদের ভারতবর্ষে ফিরে আসছেন, তাদেরকেই নাগরিকত্ব দেয়া হবে। আর এসআইআর হচ্ছে যাদের বর্তমানে ভোটার কার্ড রয়েছে তাদের আবারও কিন্তু যাচাই করা হবে তারা বৈধ ভোটার কিনা, তারা ভারতের নাগরিক কিনা। তার জন্য নির্বাচন কমিশন 11টি ডকুমেন্টসের কথা বলেছে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস জমা দিতে হবে অথবা 2002 সালে ভোটার লিস্টে নাম থাকতে হবে। যদি দেখা যায় যে আপনার 11টির মধ্যে কোনো ডকুমেন্টসও নেই, এছাড়াও আপনার 2002 সালে ভোটার লিস্টে নামও নেই, সেক্ষেত্রে কি করা হবে, আপনার নামটা কিন্তু এসআইআর থেকে কেটে দেওয়া হবে। মানে যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করা হবে সেই ভোটার লিস্টে আপনার নামটা কিন্তু আর থাকবে না। আপনি পরবর্তী সময়ে যা ভোট হবে সেই ভোটে অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে। আর এই যে সিএএ যখনই হবে তখন কি হবে না, আপনি বাইরের দেশ থেকে এসেছেন, অমুসলিম, আপনি ধর্মীয় নিপীড়নের কারণে আপনাকে কি করা হবে, ভারতের নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। আর ভারতের নাগরিকত্ব দিয়ে দিলে আপনি কিন্তু ভারতীয় নাগরিকদের যা যা সুযোগ সুবিধা সেগুলোও কিন্তু আপনি পেতে থাকবেন। এটা হচ্ছে বিষয়। তো উনি বলতে চাইছেন যে এসআইআর এর মাধ্যমে যাদের নাম বাদ যাবে, অমুসলিম যারা বাইরের দেশ থেকে যারা এসেছেন তাদের যদি নাম বাদও যায় তাদের কিন্তু সিএএ এর মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে, এরকমটাই তিনি কিন্তু বলতে চেয়েছেন। এবার পরবর্তী সময়ে সেটা কিভাবে হয়, আদৌ হয় কি হয় না, সেটা পরবর্তী সময়ে জানা যাবে। তো আজকে আমাদের নজর থাকবে এসআইআর ঘোষণা নিয়ে। আজ কিন্তু এসআইআর ঘোষণা হতে পারে। এসআইআর ঘোষণার সময় কি কি বলা হয় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমরা পরবর্তী সময়ে আবারও ভিডিও দেব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।